বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর জেরে আজ রাতের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরাসরি আপনারা লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। হ্যাঁ বন্ধুরা, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে পাশাপাশি যদি দেখি আমরা সুন্দরবন থেকে শুরু করে এদিকে পশ্চিম মেদিনীপুর দেখতে পাচ্ছেন, নামখানা, গঙ্গাসাগর, জয়নগর, বারুইপুর, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। পাশাপাশি বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও এই বৃষ্টিপাত চলছে। এবং বাকি আমরা যদি দেখি তাহলে মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এদিকেও কিন্তু মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র একদম উপকূলের জেলা, পাশাপাশি কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেব এবং আজ রাতে আরও বৃষ্টিপাত বাড়বে কোন কোন জেলাগুলিতে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তাপমাত্রার আপডেট কি জানাচ্ছে সমস্ত কিছু ডিটেলসে আমরা এই ভিডিওটিতে দেখে নেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা বৃষ্টি এবং বজ্রমোট করে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় এবং ত্রিপুরার দক্ষিণের দিকে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টি ওড়িশার দিকেও কিন্তু হচ্ছে। তবে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে প্রথমত দেখব, তারপর আমরা বাংলাদেশের দিকেও আপনাদেরকে জানিয়ে দেবো কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। তো সর্বপ্রথম আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, এদিকে যদি দেখি হাবড়া, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এবং এদিকেও যদি দেখি তাহলে দেখতে পারবো ঘাটাল, খানাকুল থেকে শুরু করে আমতা, বাগনান, কোলাঘাট, তমলুক, শ্যামপুর, এদিকে ময়নার দিকেও বৃষ্টিপাত চলছে। তবে বজ্রবিদ্যুৎ চলছে মহিষাদল, ডায়মন্ড হারবার এবং পাশাপাশি হলদিয়া, খাজুরি, এদিকে মন্দারমণি, দীঘার কিছুটা সাইড, কোনটাই, এদিকে নামখানা, কুলপি, জয়নগর, এদিকে কিন্তু বজ্রবিদ্যুৎ চলছে। বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, তবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা এই জায়গাগুলিতে বিশেষ করে রয়েছে। সুন্দরবনের দিকেও বৃষ্টিপাত হচ্ছে, হলদিবাড়ি, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ দেখতে পাচ্ছেন। অন্যদিকে পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি নজর দেই, যশোর, এদিকে অভয়নগর, এদিকে যদি আমরা দেখি সাতক্ষীরা, খুলনা, এদিকে শ্রীকান্তপুর, মংলা থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লার কিছুটা অংশ, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, এই জায়গাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে এদিকে যদি দেখি ভ্যালেনিয়া এবং উদয় উদয়পুরের দিকেও ত্রিপুরার এই জায়গাগুলিতে বৃষ্টি হচ্ছে। তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি আকাশ পরিষ্কার, দার্জিলিংয়ের কিছুটা অংশে হালকা মাঝারি বৃষ্টি, অসমের দিকেও আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। বাকি যদি আমরা দেখি তাহলে এদিকে যদি দেখি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকার দিকেও আকাশ কিন্তু পরিষ্কার। তবে রাত যত বাড়বে বৃষ্টিপাত বাংলাদেশের দিকে অগ্রসর হবে, অর্থাৎ এই বৃষ্টি আমরা যদি দেখি মাঝরাতের দিকে সুন্দরবনে সবথেকে বেশি প্রভাব পড়বে। এই বৃষ্টিপাতের যে প্রভাব সেটা কিন্তু সুন্দরবনের দিকে পড়বে, তখন ঘূর্ণাবর্তটি সুন্দরবনের দিকে যাবে এবং পাশাপাশি বাংলাদেশ সুন্দরবন এবং বাংলাদেশের যে উপকূলের জায়গাগুলি রয়েছে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে কিন্তু একটা ভয়ঙ্কর প্রভাব পড়বে ভোরবেলার দিকে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো রাত দুটো থেকে তিনটের মধ্যে এই জায়গাগুলিতে একটা ভয়ঙ্কর প্রভাব পড়বে বৃষ্টিপাতের। তো পরিষ্কারভাবে আপনারা লাইভ বুঝতে পারছেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আগামীকাল এই বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা অনেকটাই কেটে যাচ্ছে, অর্থাৎ আগামীকালকে সেরকম ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কুড়ি তারিখে যদি দেখি কুড়ি তারিখের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে একুশ তারিখে আবারও কিছুটা বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলায়। একুশ তারিখে দক্ষিণবঙ্গের দিকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ কলকাতা, মেদিনীপুরের কিছুটা সাইড এবং পশ্চিমবঙ্গের উপকূলের সাইডে হালকা মাঝারি বৃষ্টি দিকে আমরা যদি দেখি তাহলে একুশ তারিখ এবং বাইশ তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে। তবে তাপমাত্রার পারদ কী বলছে, কত ডিগ্রি সেলসিয়াস আজকের রাতের তাপমাত্রা নামতে পারে সরাসরি আপনাদেরকে জানাবো। তো বুঝতেই পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এবার আসুন আমরা সরাসরি তাপমাত্রার পারদে চলে যাই। তো আজকে রাতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে আমরা যদি প্রথমত দেখে নিই, চন্দননগর আঠারো ডিগ্রি, কলকাতায় সতেরো, এদিকে হাওড়া হুগলি সতেরো আঠারো ডিগ্রি, কোলাঘাট আর সতেরো আঠারো ডিগ্রি, খড়গপুর, এদিকে মেদিনীপুরের সাইডে আঠারো উনিশ ডিগ্রি থাকছে তাপমাত্রা, বাঁকুড়াও আঠারো ডিগ্রি, পুরুলিয়াতে পনেরো ডিগ্রি, পুরুলিয়াতেও তাপমাত্রা বৃদ্ধি, অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী বলতে পারেন। বা দেখতে পাচ্ছেন বর্ধমান, শান্তিপুর অর্থাৎ নদিয়ার দিকে সতেরো থেকে আঠারো ডিগ্রি, মুর্শিদাবাদ সতেরো আঠারো ডিগ্রি, এদিকে বীরভূম অর্থাৎ দমকা, নলহাটি এদিকেও তাপমাত্রা সতেরো আঠারো ডিগ্রি, মালদায় আবার অনেকটাই কম বারো ডিগ্রি, দিনাজপুরে বারো ডিগ্রি, কোচবিহারে এগারো ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো ডিগ্রি থেকে এগারো ডিগ্রি, জলপাইগুড়িতে বারো ডিগ্রি, শিলিগুড়ি অনেকটাই কম বারো থেকে তেরো ডিগ্রি। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে উত্তরবঙ্গের তুলনায়। গত কয়েকদিন উত্তরবঙ্গের থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা সেম ছিল, তবে এখন আপডেটে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার অনেকটাই ফারাক। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি চোদ্দো ডিগ্রি, তেজপুর চোদ্দো ডিগ্রি, ডিব্রুগড়ে তেরো ডিগ্রি, বাংলাদেশের সিলেট চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহ তেরো, কালাই, রংপুর এদিকেও বারো ডিগ্রি, রাজশাহী, মেহেরপুর ষোলো ডিগ্রি রয়েছে, খুলনা, বরিশাল অর্থাৎ বাংলাদেশের দিকেও তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রির মধ্যে রয়েছে, কুমিল্লায় পনেরো ডিগ্রি, ঢাকায় পনেরো ডিগ্রি। আবার ত্রিপুরায় তাপমাত্রা যদি দেখি আমরা পনেরো ষোলো ডিগ্রি, আবার কোথাও কোথাও সতেরো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রার ক্ষেত্রে একটা মেজর পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যদি দেখি তাহলে আমরা যে জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা এখানেই আমরা মেঘ দেখতে পাচ্ছি এবং এখানে প্লে করলে বুঝতে পারবেন যে মেঘগুলো ক্রমশ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা হয়ে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে অগ্রসর হচ্ছে। তো এর প্রভাবেই বৃষ্টিপাত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের কারণে। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্তের সিস্টেম নেই, যেটা সিস্টেম ছিল তার প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে। আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্তের সিস্টেম নেই এবং ঘূর্ণিঝড়েরও কোনো রকম সিস্টেম নেই। একটি ঘূর্ণিঝড় রয়েছে যেটা দক্ষিণের দিকে যাচ্ছে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দিকে যাচ্ছে। এর প্রভাবে অস্ট্রেলিয়া অর্থাৎ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার দিকে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। আপাতত ওয়েস্ট ইসল্যান্ডের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি রয়েছে। কোনো রকম ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ভারতের দিকে আসার সম্ভাবনা নেই। তো এই আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।